রাত্রের বেলায় সৌদি আরবে এখন রাত্রের 2:30 বাজে, বাসায় যাইতেছি সেন্টারের দিকে। দেখছেন না, নিজম রাত, কোনো মানুষ নাই। কাদামার কাজ করো রে, ম্যাডামের মতন থাকা। ম্যাডাম বলি, ম্যাডাম বলি, দেখেন এটা হলো সেলিনা হয়েছে নাম্বার 1 ম্যাডাম, ম্যাডামের মতন দেন সুপার উপরে পাওটাও তুললে সাহেবের মতন বয়ে রয়েছে, দেখছেন?
ম্যাডাম হলে
আবার সকাল 10টার দিকে এইভাবে করতে আসছে, দেখছেন? মাথার থেকে যে দুই নিয়ে এসে দিছি, দেন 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 দেন, দেখছেন নি বলতো বেড়ে কেমনে খায়? এত কষ্ট করে আমি শাক করে টুরে মাঝরাতে থেকে আইনে ফোন টোন করে দিলাম, আমারে যে গায় না এত বড় স্বার্থপর। দেন ওবলাটা দিব কেমনে, মমি সিংহে তো মমি সিংহাই, দেখছেন নি? গরু গরু আল্লাহ। এবার আমাদের ঝিলিমিলি রাঙ্গা মঞ্চে ভাত খাচ্ছে সেলিনাপা, ময়মনসিংহ হতে আগত।
মহিষের বাড়ি, স্বামীর বাড়ি গাজীপুর বা ঢাকা।
তো কই বালুকা? সময় স্বামীর বাড়ি গাজীপুর, মণিপুর।
ঢাকা, আর বাপের বাড়ি শেখ হাসিনার বাড়ির লগের বাড়ি
শেখ হাসিনার বাড়ি তো হচ্ছে হে ইয়ে কোন জানি গোপালগঞ্জ।
গোপালগঞ্জ।
তো ময়মনসিংহ ময়মনসিংহ করেন কে তা আপনি?
তোমার বাসা বুঝে না, ময়মনসিংহ বাসা কয়ে পারেন, ময়মনসিংহ
ফেক ঠিকানা দেও না, একেবারে সৌদি আরব সারা করে
ময়মনসিংহের বাসা কোন যায়?
কইতে পারে না। ময়মনসিংহের কয় যাইবাম আইবাম খাইবাম। এই যে হ্যাঁ গো, এটি গরম দিলাম, পানি নাই, এখনই গরম দেওয়ার কথা, এখন খুলছে, করবেন নি ভিডিও। এই যে আবার বানাই নিয়েছে গুরসান, কে কে খাইবেন দুধ দিয়ে গুরসান। চালু করছে। পাম দেয় মাইসে রে, গাওয়া কয়েস মাররা, গাওয়া কয়েস মায়ারা, কোন কোন
গাহুয়া কয়েস মাররা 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 কয়েস মাশাল্লাহ।
কোন কোন। এ মাথায় কাপড় দেন, কসু মাথায় কাপড় দেন তাতা।
আল্লাহ,
এরা ছেলে নাফা বান্ধনি করে কেমন? এই কোন আপনার বাপ মা মরছে না?
আমার মা মারা গেছে সৌদি আরব পাইছি, প্রথম আইছি, আমার বাপ মারা গেল 1 বছর পরে।
কোন কোন আপনি না?
তারপরে আবার ছুটিতে বাড়িতে গেলাম, আবার আইলাম সৌদি আরব, 4 মাসের মাথায় আমার মা মারা গেল। ঠিক আছে, সৌদি আরবে আমার বাপ মারা দেখতাম না।
সৌদি আরব ভাইয়া দুইটাই বাপ মা দুইজনই মরছে, বালা করে কথা কইন, কোথায় কথা কয় না।
যাও এখন ইয়ে সময় গুছায় তো কম যাইব।
আচ্ছা আমি কই, আপনি বয়ে থাকেন লাইভে এই ক্যামেরায়। আমি একটা ভিডিও বানাইছিলাম এক মাস আগে তো না, মামুল এক মাস হয়েছে না,
হুম
না, এই সোমবার দিন এক মাস হয়ে গেছে গা।
ওই যে আপনি যে প্রথম গান দেন তো এক মাস, আমি তো তাই করতেছি এক মাস আগে তো ওই যে আপনি প্রথম সেলিনা আপার মা মরল, ওই যে বেডির গান দিয়ে ভিডিও বানাইছিলেন না যে এই প্রবাসে কেউ কেউ
হ্যাঁ
হুম হ্যাঁ, কপি করছিল।
বাবা মাহারা, এই আপনি করলেন না, সেটা তো আমিও তো মুখে কইছিলাম না, ভিডিও এটা দেখছেন না, সেটা ফেসবুকে ছাড়ছিলাম। একজনে আমার কইছে, আমি একজনে না অনেকজনে কইছে আমি ফালতু ভিডিও নিয়ে আইছি। তো যারা বলছেন ফালতু ফালতু ভিডিও নিয়ে আইছি, এটাই হচ্ছে আমার সেলিনা আপা। সেলিনা আপা প্রথম সৌদি আরব আসার পরে বাবা মারা গেছে, তারপরে যে ছুটিতে গাওয়ার 4 মাস পরে না, ছুটির থেকে আসার 4 মাস পরে তার মা মারা গেছে।
হ্যাঁ, 4 মাস পরে মা মারা গেছে।
তো এই তো হলো প্রবাসীদের মনে করেন কষ্ট বা প্রবাসীদের জীবন। যারা ই করে প্রবাসে থাকে তা আসলে বাবা মা হারা। আর আমার এই ছেলে না পাই বাপ মা দুইজনই হারাইছে এই সৌদি প্রবাসে আসার পরে। কয় বছর চলে? 2 বছর কয় মাস
2 মাস কয় মাস কোথায়
কইতে না, 2 বছর কয় মাস হয়েছে বললে গেছে, কইতে পারে না। এই 2 বছর কয় মাসের ভিতরে তার বাবা মা দুইজনই মারা গেছে। তা আমি মর্জিনা ভিডিও বানাই, যা সত্য তাই বানাই, কোনো ফালতু কোনো ভিডিও বানাই না, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছেন।
এটা ভিডিও ই করে দেন, এডি এডিট করে টাইম টাইনে দেন।
হেডি একটা দেওয়া খাই তো পিঠা খাইতেছে।
আপনি তো বাক করে দিলেন, বেটি তোমরা খাওয়া, এটি তোমরা খাও।
আমরা তো আগে নিয়ে আসছেন প্লেট প্লেট ভরে খাবার দেন, এটা আকস আকস সব
তোমরা বুড়া
আকস দেন। ডিশ ধরে বইছে, ডিশ নিচে করেন, আরে বাড়ি নিচে করেন, নিচে করেন, নিচে করেন, কারণ বেশি নিচে করে আলাইছে কচুর বড়ি।
বাটি নিচে করেন বাটি।
আমার দুটা।
তোমারটা দৌড়াইব না, দৌড়াইতেছে তো।
হুম।
ক্যামেরাম্যান দেন দুই মোবাইল নিয়ে বইছে। আল্লাহ, সেলিনা আবার কান্দা দেখেনি যে কি খায়।
আল্লাহ,
এটাই সেলিনা আপা দেখছেন, যার কিনা এই প্রবাসে এসে মা বাবা দুইটাই হারা।
এই জানি কি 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 জানি কয়টি রে ভুলে গেছি।
গেমাত
মা
না,
দেমাক
মা
জুবনিয়া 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 গেমা তো আরেকজন ওইটা গেমা তো ওই যে ওই যে ওই যে ওই যে এই যে গেমা
চুবন না, গেমাত এর ভিতরে চুবন এটা চার কোনা করে কাটে।
আল্লাহ, সুক্কার সুক্কার
এডি এডি খালিয়া, এডি খালিয়া,
ও হ্যাঁ, এটা
কেবে
এডি খালিয়া, ওটা গেমাত, ওটা যে এই দিয়ে কাটছে, এডি খালিয়া।
খালিয়া, ওটা জুবনিয়া কয়, আমরা জুবনিয়া কই।
আয়
এত সুক্কার শুয়াই মাফি কেবি সুক্কার শুয়াই মানা।
মুখ পাকা।
মুখ মাপি আর দেন রত্না পাখি করে দুই মোবাইল আপনি দেওয়া যেন আটু বাড়াই না, দেখছেন দুই মোবাইল দুই হাতে ভিডিও করে। আল্লাহ, এই প্রবাসে কে হো কে হো হয় বাবা মাহারা, আবার কে হো এই প্রবাসে থাকে পাগল পাড়া। আল্লাহ তুমি সহায় থেকো প্রবাসীদের কামনা। প্রবাস হলো টাকার কেনা, কঠিন জেলখানা। এই প্রবাসে কেহ কেহ হয় বাবা মাহারা, আবার কেহ এই প্রবাসে থাকে পাগল পাড়া। আল্লাহ তুমি সহায় থেকো প্রবাসীদের কামনা, মাওলা তুমি সহায় থেকো প্রবাসীদের কামনা। প্রবাস হলো টাকার কেনা, কঠিন জেলখানা।